আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ইউরোপ বটে টেলিগ্রাম অ্যাকাউন্ট সেল করবেন। এটি করার জন্য আপনাদের প্রথমে আপনাদের ফোনে থাকা টেলিগ্রাম অ্যাপে চলে যাবেন। এরপরে এখানে সার্চ বারে গিয়ে আমার ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেটি কপি করে এখানে এনে পেস্ট করে দিবেন। এরপরে আমার চ্যানেলটি আপনাদের সামনে শো হবে, এই চ্যানেলটিতে একবার চাপ দিবেন। দেওয়ার পরে যে এখানে দেখতে পাচ্ছেন এখানে যে পোস্ট করা আছে, এই যে নিচে বটগুলো দেওয়া আছে, এর মধ্যে আপনাদের যেটা ভালো লাগে সেটাতে একবার চাপ দিবেন। দেওয়ার পরে এখানে স্টার্ট বাটনে একবার ক্লিক করবেন। এরপরে একটি চ্যানেলে জয়েন করতে বলবে, আপনারা চ্যানেলটিতে জয়েন হয়ে নেবেন। এরপরে আপনাদের আপনারা যে অ্যাকাউন্টটি সেল করতে চাচ্ছেন সেটি নাম্বারটি কপি করে আনবেন। এই যে টেলিগ্রাম থেকে আপনাদের টেলিগ্রাফে বা টেলিগ্রামে যেখানে থাকবে ওখান থেকে কপি করে আনবেন। এই এরপরে নাম্বারটিকে এখানে এনে পেস্ট করে দেবেন। তারপরে একটু ওয়েট করবেন, ওই অ্যাকাউন্টটিতে একটি কোড যাবে। এই যে কোডটি চলে গেছে, এই যে কোডটি এসেছে, এটিকে আপনারা ওখানে গিয়ে পেস্ট করে দিবেন। Double nine three two six. এই যে অ্যাকাউন্টটি ওদের কাছে সাকসেসফুলি রিসিভ রিসিভ হয়ে গেছে। এরপরে আপনারা আধা ঘন্টার মধ্যে দেখবেন এটি কংগ্রাচুলেশনস লেখা উঠেছে এবং এটি কনফার্ম হয়ে গেছে। তো এইভাবে আপনারা নিজেদের ইচ্ছা মতো যতগুলো ইচ্ছা ততগুলো অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন।